দেখেন, আপনি মানেন বা না মানেন, একটা ছেলে কখনোই একটা মেয়েকে ছেড়ে যায় না। একটা মেয়ে খুব সহজ কিংবা সামান্য একটা কারণেও একটা মেয়ে একটা ছেলেকে ছেড়ে যায়, কিন্তু কখনো একটা ছেলে একটা মেয়েকে ছেড়ে যায় না। আপনি ইতিহাস ঘেঁটে দেখতে পারেন, ইতিহাসের 10 বছর, 20 বছর, 50 বছর বা ইতিহাসের যত পিছনে আপনি ঘেঁটে দেখতে পারেন যে কোনো ছেলে কোনো মেয়েকে ছেড়ে গেছে এমন কোনো কাহিনী নেই, কিন্তু একটা মেয়ে একটা ছেলেকে সামান্য কারণে ছেড়ে গেছে এমন অনেক কাহিনী আছে। এটা আপনি মানলে যেমন সত্য, না মানলে আরো বেশি সত্য। তো একটা ছোট্ট গল্প বলি, আপনাদের ভালো লাগবে কিনা জানি না। দুইটা পাখি ছিল, একটা ছেলে পাখি, একটা মেয়ে পাখি। তো পাখি দুটো যখন আকাশে উঠতেছিল তখন বাতাসের গতিটা হালকা একটু বেড়ে গেছে। বেড়ে যাওয়ার কারণে মেয়ে পাখিটার একটা পাখাতে একটু সমস্যা হয়েছে। সমস্যা হওয়ার পর মেয়ে পাখিটা ছেলে পাখিটাকে বলতেছে যে, তুমি আমায় কখনো ছেড়ে যাবে না তো? এই কথাটা বলার সাথে সাথে ছেলে পাখিটা তার একটা ডানা ইচ্ছে করেই ভেঙে ফেলছে, গল্পের মধ্যে তো। সো ভেঙে ফেলার পর বলতেছে যে না, আমি আমার জীবন থাকতে তোমাকে কখনো ছেড়ে যাব না। সো এটা বলার পরে হালকা বাতাসটা যখন থামছে তখন পাখি দুইটা নিচে নামছে আস্তে আস্তে। তো নিচে নামার পরে মানে বাতাসের গতির সাথে সাথে ঝড়টাও একটু বেড়ে গেছে। বেড়ে যাওয়ার পরে এখন ছেলে পাখিটা মেয়ে পাখিটাকে বলতেছে যে দেখো, ঝড়ের গতি তো বাড়ছে, তুমি এমন একটা জায়গায় যাও যেখানে আমি ঝড় থামলে তোমাকে গিয়ে নিয়ে আসবো বা তুমি আমার কাছে চলে আসবে। এটা বলার সাথে সাথে মেয়ে পাখিটা আকাশে উড়াল দিল। সো যখন আকাশের খানিকটা উপরে উঠলো মেয়ে পাখিটা, তখন ছেলে পাখিটার একটা পাখা সে সরাই নিল। যেই পাখাটা সে তার জন্য ভাঙা ফেলেছিল সেই পাখাটা সরাই নিছে। নেওয়ার পরে মেয়ে পাখিটা দেখতে পাইলো যে ছেলে পাখিটার ওই পাখার নিচে লেখা যে তুমি যদি একটাবার বলতে যে আমি তোমাকে ছেড়ে যাব না, তাহলে আমি এই ঝড়টাকেও হয়তো যে কোনোভাবে সামলে নিতাম, আমরা হয়তো দুইজনেই তাহলে একসাথে থাকতে পারতাম। দেখেন, সেটা তো সম্ভব না, কারণ যেটা উড়ে গেছে সেটা তো উড়ে গেছে। তেমনই আমাদের জীবন থেকে আসলে যারা চলে যায় তাদেরকে আর আসলে ফিরে আসার জন্য অনুপ্রাণিত করতে হয় না, বা তারা ফিরে আসুক এটাও আমাদের চাওয়া উচিত না। দেখেন, একটা ছেলে একটা মেয়েকে ভালোবেসে তার নিজের ফ্যামিলির কাছে তার কেরিয়ারের ধ্বংস ডেকে আনে। মানে এমন অনেক কাহিনী আছে যেগুলো একটা ছেলের ফেস করতে পারে একটা মেয়ের জন্য, কিন্তু ওই মেয়েটা তার নিজের স্বার্থ ফুরিয়ে গেলে বা ওই ছেলেটার কেরিয়ারের থেকেও যদি ভালো কেরিয়ারের কোনো ছেলে পায়, তাহলে সে তার পরিবারের অজুহাত বা লোকে কি বলবে বিভিন্ন ধরনের অজুহাত দেখিয়ে এমন একটা কাহিনী সৃষ্টি করে যায় যেটা হাজারো ছেলের জীবনে হৃদয় ভাঙার গর্জন হয়ে থাকে। আসলে হয়তো পরবর্তীতে ছেলেটারও জীবন ঠিক হইলেও হইতে পারে, আবার হয়তো বা নষ্টও হয়ে যায়। কিন্তু মেয়েটা দেখা যাইতেছে খুব ভালোভাবেই তার অতীতের স্মৃতিগুলো।